তুই কত বড় ইঁদুর সে আমি জানি। কি বলছে? বলে আব্বাস সিদ্দিকীকে নামাও। আব্বাস ভাইজান কি বলেছে? তোর ঘাড়ে গিয়ে বসবে। তুই কিন্তু চিনিস না আব্বাস ভাইজানকে, আমি বলে দিচ্ছি। আপনারা কি সেই নটোরিয়াস ক্রিমিনালকে ভয় পান? নটোরিয়াস ক্রিমিনালকে ভয় পান? আমি ওই নটোরিয়াস ক্রিমিনালকে এখান থেকে আজকে ওনাকে সাবধান করে দিচ্ছি, যদি তুমি মায়ের দুধ খেয়ে থাকো অরিজিনাল, যদি মায়ের দুধ খেয়ে থাকো আর এক বাপের যদি পয়দা হয়ে থাকো, তাহলে তুমি ভাঙড়ে দাঁড়াও, ভাঙড়ের মানুষ তোমাকে বুঝিয়ে দেবে গণতন্ত্র প্রক্রিয়ায়। বাড়ি ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে আছে, আছে তো ভাই, আছে তো। একটা নওশাদ সিদ্দিকীকে লাভিয়ে দিয়েছি, ওরা সামলাতে পারে না। ওরা কি বলছে? ওরা কি বলছে? বলে আব্বাস সিদ্দিকীকে নামাও। আব্বাস ভাইজান কি বলেছে? তোর ঘাড়ে গিয়ে বসবে। তুই কিন্তু চিনিস না আব্বাস ভাইজানকে, আমি বলে দিচ্ছি, তুই চিনিস না। তুই কত বড় ইঁদুর সে আমি জানি। পেশাব করে ফেলে দিয়েছিলিস ঘরের পুকুরে, আমি দাঁড়িয়ে থেকে তোর গাড়িটা পাস করিয়ে দিয়েছিলাম, আমি দাঁড়িয়ে থেকে তোর গাড়িটা পাস করে দিয়েছিলাম। তুই কত বড় ইঁদুর, কেন 8টা 10টা গাড়ি নিয়ে কেন রোডগুলো জাম করিস? সাধারণ মানুষের রাস্তা দিয়ে যাবে, কেন গাড়িগুলো জাম করিস? কে বলে তোকে ক্ষমতা? তুই কত বড় হুনো, তোর বিরুদ্ধে কিছু বলা যাবে না। তোর বিরুদ্ধে বললে মা বোনেদের কেস this কেন? আমার ছেলেদেরকে মারিস, রাতের অন্ধকারে ছেলেদেরকে মারিস কেন? কাপুরুষের মতন কেন কাজ করিস? আয় না ভাই, ময়দানে আসো, লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝিয়ে দেবো ভাঙড়ের মাটি আর isf কি জিনিস, নওশাদ সিদ্দিকী কি জিনিস তোমাকে বুঝিয়ে দেবে। আগামী দিন 2026-এ তোমাকে টানতে টানতে তিহার জেলে নিয়ে যাবো, এটা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। তুমি আজকে তোমাকে মানুষ ভোট দিয়েছে কি করতে? আজকে ওহিদুল ইসলামকে ভোট দিয়ে পঞ্চায়েত সমিতির মেম্বার করেছে কি করতে? মানুষের পাশে থাকার জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আমরা সেখানে গিয়ে কথা বলবো, আমরা সেখানে গিয়ে আওয়াজ তুলবো বিডিও অফিসে, নওশাদ ভাই অ্যাসেম্বলিতে আওয়াজ করবে, বিধানসভায় গিয়ে বলবে ক্ষমতায় আসো মমতা ব্যানার্জি, ক্ষমতায় আসে রাজ্য সরকার, তোমরা বিরোধী দল, তোমরা ক্ষমতায় আসো, আর তোমরা এখানে এসে বলছো নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কি করেছে, 4-5 বছরের হিসাবটা দাও। আরে ভাই, আগে তোমরা 20 বছরের হিসাবটা দাও না। আমি দায়িত্ব নিয়ে বলছি, বাড়ি বাড়ি আমি খাম চিহ্ন করে চিঠি করে তোমাকে বাড়ি পাঠিয়ে দেবো, না পারি প্রত্যেকটা বুথে বুথে আমি ভোট মেরে দেখিয়ে দেবো তোমাদেরকে। নওশাদ ভাই যে কথা বলে আমরা সেটা কথা বলি, আমরা ওই শিক্ষায় শিক্ষিত ভাই, আমরা তোমাদের মতন ওই কয়লা চোর গরু চোরের শিক্ষায় শিক্ষিত না। এই লড়াই চলবে তো? এই লড়াই চলবে তো?